দেখতে দেখতে আমরা পবিত্র মাস রমজান মাস আয়র মার্চও ইনশাআল্লাহ আমরা বেশি বেশি করি এই রমজান মাস আওয়ার আগে আমরা যে একটা দোয়া করি, আমরা দোয়াটা বেশি বেশি করে পড়তাম। দোয়াটা হলো আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ইনশাআল্লাহ আপনারা বেশি বেশি করে এই দোয়াটা পড়বা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা করে আপনারা সকল ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বড় বড় তো একটা রেসিপি আপনার মাঝে হাজির হয়ে গেলাম।
রেসিপিটা হইলো আজকে যে ranna banna করবো আমি লাঞ্চর, এনে হলো গজারো শুটকি না সেঙ্গ শুটকি বুঝলাম না, বাংলাদেশ থেকে আনা, I think সেঙ্গ শুটকি, আলু লাল আলু দিয়ে রানমু। আর এনে পেঁয়াজ গ্রেট করে রাখছি, রসুন অলরেডি কিউব আছে। আর এনে মাছরে দোয়া দিলাইছি, দোয়া হয়ে যার নিয়ারলি ডান হয়ে গেছে, তুরা বাকি রয়েছে না ফাঙ্গাস মাছ আমি রেডি করছি রানবার লাগে বুনা বুনা। তো চলোকা আমি কীভাবে রান্না করি না করি আপনার লগে শেয়ার করবো। আর ওই দেখোকা দৈনন্দিন জীবনের আবার স্টার্ট হয়ে গেছে অলরেডি। ভাত বয়াই দিছি, ভাত বড় ডেগে বয়, because ভাত যদি বড় ডেগে বয় তো একটু জোর জোরা হয়। আর এনে ডেক বয় দিছি প্রথমে, এখন দিয়া দিলাই মো তেল। প্রথমে দিয়ে দিলাম আমি একটু মাস্টার্ড অয়েল। আজকে মাস্টার্ড অয়েল দিয়ে রান্না করবো, দেখি ডিফারেন্ট কিছু কিলা লাগে। দিয়ে দিলাইছি মাস্টার্ড অয়েল। এনে তো মাছ বোনা করবো, মাছ বোনার মাঝে তেল দিলাইছি আন্দাজ মতো। আর আগে দেখতাম আমার আম্মা তারা সকলে ছোটো মাছের মাস্টার্ড অয়েল দিয়ে রান্না করতা, মানে সরু তেল এখন কাঁচা তেল এখন এখন জায়গার এখন নাম। তখন দিয়ে দিলাইছি পরিমাণ মতো মাস্টার্ড অয়েল। তেলটা গরম হইয়া আনলে আস্তে আস্তে সব কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়া দিলাম। দেখি একটু পেঁয়াজ দিয়া তেল গরম হয়েছে নি, ইয়েস তেল গরম হয়ে গেছে। এখন দিয়া দিলাম গ্রেট করা পেঁয়াজ, সাথে দিয়ে দিলাম রসুনের একটা কিউব। সবসময় নর্মালি আমি রসুন দিই আগে, আজকে আমি পেঁয়াজ দিলাইছি আগে। দিয়ে দিলাইছি লবণ পরিমাণ মতো। আর ইউনো মাস্টার্ড অয়েল দিয়ে ফার্স্ট সবসময় আমি ছোটো মাছ রান্না করি মাঝে মধ্যে, আজকে ফার্স্ট টাইম আমি সব কিছু মাস্টার্ড অয়েল দিয়ে রান্না করলাম। সবসময় দেখি ইউটিউবও বা আমরা ফ্যামিলি বা যে এখন রান্নলে দেখি আমি জানি। আর বাংলাদেশে গেছি মাঝে মধ্যে দেখছি কেউ কেউ রাঁধছেন, তো বুঝলাম আমিও রান্ধিয়া দেখি আজকে কীরকম লাগে। কেন মাছ বোনা লাগি পেঁয়াজ আমি বয়াচ্ছি দিলাইছি, রসুন দিলাইছি, লবণও দিলাইছি।
I think লবণ স্কিপ হয়ে গেছে, আর নাইলে I think দেখছেন আপনারা, আমি তো কন্টিনিউ ভিডিও অন করে মাতিয়ে যাইরাম। তে ফেসটার খাসা খাসা একটা গন্ধ আছে গেলে গিয়ে আমি আস্তে আস্তে ও শুকনা ইনগ্রিডিয়েন্টস আড করে লইম, মানে গুঁড়া মশলা। এখন কো আস্তে আস্তে আমি গুঁড়া মশলা গুঁড়া আড করে লইম। এখন আমি দিয়া দিলাম হাফ চা চামচের মতন, হাফ চা চামচের মতন আমি হলুদ গুঁড়া দিয়া দিলাম, পরিমাণ মতো মরচ গুঁড়া। মরচ গুঁড়া একটু জাল জাল ভালো লাগে, আর ফাঙ্গাস মাছ বোনা যেহেতু একটু জাল জাল মজা। দুই চা চামচের মতন আমি মরচ গুঁড়া দিয়ে লইছি। আর এখন আস্তে আস্তে আমি ধনিয়া বাখরও আড করবো, একটু নাড়ি দিলেই। এখন আমি ধনিয়া বাখর আড করে দিলাম। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো একটু ধনিয়া বাখর। ধনিয়া বাখর আমি দিব দেড় চা চামচের মতন। দিয়া মশলাগুলোরে ভালোভাবে ভাজিয়ে নিব, কষাই নিব আর কি। আর এদিকে আমার আর ভাত বয়েল হয়ে যাচ্ছে খান্দা কাঁচা, ওরাটা উদলে লাইছি। আর এদিকে আমার মশলাটা কষানি হয়ে যায়। মশলা যত কষাইবা অত মজা। এনে ভাতটারে একটু নাড়াচাড়া করে দিবা যাতে চাইরুমকায় ভাতটা ভালোভাবে সুন্দরভাবে হয়ে যায়। আর দেখো যখন ভাত সিদ্ধ হয়ে আইব তখন আমি একটা চাটনি মাঝে রইলাম। অলরেডি ভাতের রেসিপি দেওয়া আছে, আপনারা দেখছেন। আর এখন দিয়ে দিলাম মশলার মাঝে সামান্য একটু পানি। তো এনে দেখানি ভাত আর তরকারি আর একটা শুটকি বোনা বয়াইম। যখন আমার ভাত হয়ে যাব তখন আমি শুটকি বোনা বয়াই দিব। এই দেখো ভাত আমি অলরেডি চাটনি মাঝে লই লিছি, পানি জরি গেলে তো ডেগর মাছ ডালিমু, ডেগর মাছ ডালিমু। আর ওই দেখো মাছর যে বুনা বুনা মাছর লাগে যে মশলাটা দিছি সবটা মজিয়ে আস্তে আস্তে মাছ আড করে দিই। ধোঁয়া রে ধোঁয়া খালি রাখিয়া পাই হইতে এখন দেখা যায় আসাও ধোঁয়া। এখন মাছটা মশলা মশলা দিয়েছে, আমি আস্তে আস্তে মাছগুলো আড হয়ে দিলাম। মাছটা নাড়াচাড়া করিয়া উল্টা পাল্টিয়ে দিলাম।
একটু পানি মাছের পার হইয়াইও, তো আস্তে আস্তে আমি পানি অ্যাড করে দিব। মাছটা থেকে পানি বার হয়ে আইছে, মাছটা মজিয়ে আইছে। এখন তো আমি আস্তে আস্তে জোল অ্যাড করে দিব। জোল একটু পানি বেশি অ্যাড করবো, বাদে সিদ্ধ হইয়া বালাটিকে মজিয়া জোলটা কমিয়ে আইব, বুনা বুনা হইয়া আইব। তো একটু পানি অ্যাড করবো আমি, আর একটু পানি অ্যাড করবো, পাতলাও না বুনাও না, এরকম থাকবো আর কি তরকারিটা। তো এখন তো আমি বালাটিকে একটু নাড়াচাড়া করিয়া দিব, আর আস্তে আস্তে ফালি করিয়া দুইটা একটা চারি পাঁচটা কাঁচামরিচ দিলাম। পানি একটু বলন দেওয়ার কারণ হইল মাছটা ভালোভাবে সিদ্ধ হইয়া আইতো। এখন ঘুরিয়া দিলাম আনটিল যত মতো হয়েছে না। আর এদিকে আমার ভাত হয়ে গেছে, ভাত নামাই দিম। এনে আমি ছোটো পাতিলের মাঝে সরু তেল দিয়া দিলাম। সরু তেল দিয়া আজকে সব রান্ধ হইব কইলাম না নি। আর তেলটা গরম হইয়া আনলে তো আস্তে আস্তে সব ইনগ্রিডিয়েন্টস দিব। আর এদিকে দেখো মাছও সিদ্ধ হইয়া আইয়র। এখন দিয়া দিলাম আমি একটু ফলিয়ে রাখা রসুন আস্তা আর ফ্রেশ আঁকি আর কিউব দিলাম মিক্স করিয়া। শুটকির মাঝে একটু ফ্রেশ রসুন দিলে ভালো লাগে। দিয়ে দিলাম একটু লবণ। রসুনটা একটু লাল হইয়া আনলে পেঁয়াজ দিয়ে দিলাম। এখন রসুনটা একটু লাল হইয়া আইছে, আস্তে আস্তে আমি দিয়ে দিলাম গ্রেট করা পেঁয়াজ। এনো আর দেখাইতাম পারছি না, এনো আমার বাখর পাতা দিলাইছি কাঁচামরিচ দিয়া আবালাবে মাছ বোনা হয়ে গেছে। দেখো একটু জুল জুলও রাখছি, বোনা বোনাও রাখছি। আর এনার মাঝে আমি ওই দেখো শুটকি উটকি দিলাইছি, আলুরও দিলাইছি। প্রথমে আলু একটু সিদ্ধ করিয়া বাদে শুটকি দিছি, because শুটকি তো আথর শুটকি আর কুইকলি সিদ্ধ হয়ে দিব করে ভাঙ্গি দিব করে বাদে দিছি। এখন একটু শুটকির লগে আলু মজিয়াইলে তো জোল দিলাইম। ওই দেখো আমার মাছের কারি আর ওই দেখো আমার শুটকি কারি। শুটকি কারি তো রেসিপি সবসময় দেওয়া আছে, এত তো রেসিপি দেওয়ার কোনো কারণ না, কারণ সবসময় রেসিপি দেই। আর ওই দেখো ফাঙ্গাস মাছ বোনা কত সুন্দর হয়েছে, কত ইয়ামি হয়েছে লাগে। আর খাইয়া আনলে দেখো কতটুকু মজা হয়। আর শুটকির খুব মজার একটা গ্রান বেরোচ্ছে, শুটকি দিত নাগামাইস দি বাংলাদেশ নাগামাইস দিয়ে খাইমু। তো আমার আজকে রেসিপি বা ব্লগ আপনারা কাছে কিরা লাগলো লাইক কমেন্ট শেয়ার করবা, বেল আইকনটা ক্লিক দিয়ে রাখবা, সাথে সাথে ভিডিওগুলো দিয়ে আপনারা ফাইলেতা।
আর ইনশাল্লাহ ওই রকম করে নিত্য নতুন ভিডিও দিমু। আর এখন তো বেশি অংশ পাইবা রেসিপি আর কিতাব পাইবা, কারণ ঠান্ডার সিজন বাড়া গেলে বাড়া পাইতা, গয়া থাকলে তো গোড়া পাইবা। তো আমার মাথার মাঝে কোনো ভুল ত্রুটি থাকলে আপনারা ক্ষমা দৃষ্টি দেখবা। আর ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করবা, লাইক দিবা, লাইক দিতে ভুলবা না। আপনারা একটা লাইকে আর একটা কমেন্টস আমার অনেক দূর আগুয়াই লইয়া যায়। আর ওই রকম করে সাপোর্ট করবা, যারা সাপোর্ট করে তারা thank you so much. আর নয়া যারা ভাই বোন ইয়া আমরা লগে আড হইবা, তারা আমরা লগে আড হইয়া আমরা পাশে থাকবা ইনশাল্লাহ, আমরাও তো আপনার লগে থাকবো। আর এইরকম করে নেক্সট ব্লগ নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আপনারা যে যেন আছেন ভালো থাকুকা, সুস্থ থাকুকা, নিরাপদে থাকুকা, সেফে থাকুকা। আর আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।